কেউ দেখিনি শুনিনি, এটা কেমন করে গেল মামা? এখন বোঝা এখন ওই বাথরুম এটা কেমন আসলো থেকে?
মানুষে নিলে তো নেগালেই হেলি।
ওই বাটি তোমার চাকু আছে খাতালে পাবো।
হ্যাঁ,
এই মোবাইলটা ওখানে কেন বলেন তো দেখি।
মোবাইল আমি লুকাই নাই, হয়তো যাই আমার সাথে করছে তাই করছে।
এই স্যার ফালতু করো।
হুম,
ক্যাশ টাকাও আছে, ঠিক আছে।
খোঁজেন, ওটা খোঁজেন, খুঁজে দেখেন।
আপনার সাথে কি কেউ ছিল নাকি?
না, আমার সাথে কেউ ছিল না, বললাম না আমি সে লোকটার মুখ দেখিনি।
এই দেখো তো আর কিছু আছে না করো।
হ্যাঁ দেখো, চাকু দেখো।
এ, সরো, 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 সরো।
এই নাম্বার কেটা দেখো, এটা কার নাম্বার? আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো।
টাকা ঢুকো আছে।
এই যে, এই যে টাকা, এই যে টাকা, এই যে এই কানে দেন, এই যে এই যে এই কানে। এই এটা কিসের কাগজ? এই এটা দেখি, দেখি দেখি এটা কিসের।
মনে হয় নাম্বার। দেখ দেখ কত বড় মাইগুলো এগুলো একটু ছুঁয়ে ওই পড়ে গেছে।
এই যে বেলেট,
এ রে, ballot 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 ballot.
এই বেলেট,
এ ছলফলে না উল্টো না ছলফলে না সারা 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 হয়েছে পড়ে পড়ে।
দেখান তো, দেখান তো, বেলেটটা দেখান তো।
এই যে বেলেট।
টাকা আছে এটা?
হ্যাঁ, টাকাও আছিল, মোবাইলের নাম্বার আছিল, জন্ম নিবন্ধনের কাগজ দেন, নেমন নেমন্ত্রণের ইল্লেও আছিল। না না,
বেলেটটা থন, ওটা থন, ওটা তো এটা টাকা, ওটা থন, এটা পুলিশে নেবে ওলা।
মোবাইল বাড়াবি, মোবাইল মোবাইল বাড়াইনি,
বাড়াছে বাড়াছে।
মোবাইল পুলিশ দেয় না, পুলিশ মোবাইল নিয়ে যাবি। ওই সময় পাইনি, ওই এগুলো নিয়ে ভাববার সময় পাইনি, আদান দেশে ভ্যান নাই, ভ্যান।
কাছে নেন, এই যে বিলেটটা দেখেন ভালো করে আবার।
চুরি করে নিয়ে যাবে।
রিপোর্ট করা লাগবে না, বোঝে না কেন?
পুলিশে।
পুলিশে নিয়ে।